আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, একবারে গভীর রাতে লাইভ না, একবারে গভীর রাতে লাইভে। সো একটু আজকে কিছু কিছু ডিজাইনের উপর ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ, যেগুলো হচ্ছে প্রাইস বেশি ছিল, এক দু পিস করে আছে, ওগুলো আমরা হচ্ছে আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো। তো ফার্স্টে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রেডের মধ্যে খুব সুন্দর একদম টকটকে লাল একটা জামা। এটা হচ্ছে একবারে টকটকে লাল একটা ড্রেস, সালোয়ারটাও টকটকে লাল, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস ছিল আমাদের পেজে, এই জামাটার প্রাইস ছিল হচ্ছে 580 টাকা। আজকে যারা অর্ডার করবেন এই ডিসকাউন্ট লাইভে আজকে পেয়ে যাবেন 560 টাকায়, ঠিক আছে? এটা পেয়ে যাবেন 560 টাকায়। এটা ছিল 580 টাকা, এটা ছিল এখন পেয়ে যাচ্ছেন 560 টাকায়। এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, এই যে অনেক বড় ওড়নাটা থাকবে কটনের মধ্যে। আর এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে জামা, এই হচ্ছে গিয়ে হাতাটা, আর এটা হচ্ছে পেছনের অংশ। এই ড্রেসটার প্রাইস ছিল 580, আমরা ডিসকাউন্টে আজকে পাচ্ছেন 560। এটা এক পিস আছে, এটার কোনো সেকেন্ড কোনো পিস নাই আমাদের কাছে। সো প্রাইস পড়বে 560 টাকা। ওকে, এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে প্যাটেলের জামা, জামা ওড়না পায়জামা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটার চারটা কালার আমি দেখাবো। এই ড্রেসটা আমরা আগেও সেল করেছি, তবে কালার কম্বিনেশনটা চেঞ্জ আসছে, হ্যাঁ, আগের কালার কম্বিনেশন আর এখনের কালার কম্বিনেশনে চেঞ্জ আসছে। সো এই হচ্ছে জামাটা, এটার চারটা কালার আমি একটু দেখাই দিই, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে lavender colour, sea green colour, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, আর এটা হচ্ছে গিয়ে পেস্ট কালার। টোটাল চারটা কালার, তো আমি চারটা কালার দেখাবো, খুব সুন্দর চারটা কালারই। আর এগুলোর পিকচারও আমি পেজে পোস্ট করে দিছি। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, লাইভে বুঝতে না পারলে পেজে পিকচার দেওয়া আছে, খুব সুন্দর করে পিকচার দেওয়া আছে, পেজে পিকচার পোস্ট করা আছে, সো পেজেও দেখতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা এবং ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নাটাও বড় হবে, আর এগুলো খুবই সফট ম্যাটেরিয়ালের, খুবই আরামদায়ক। প্রাইস পড়বে 650, ঠিক আছে। এই হচ্ছে তোমার ওড়নাটা, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কম্বিনেশন, আর হচ্ছে ওড়নাটাও অনেক বড়, সালোয়ারটাও মোটামুটি অনেক বড় সালোয়ার, একদম হচ্ছে যারা লুজ ফিটিং পছন্দ করেন পরতে পারবেন। কাপড় আছে, অনেক কাপড়। প্রাইস হচ্ছে 650। এখন যেটা দেখাইলাম প্রাইস 650। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার এক পিস আছে সম্ভবত আমাদের কাছে, এটা আর স্টকে নাই, সেটা আমরা জাস্ট কস্টিং প্রাইসে দিয়ে দেবো। এটার প্রাইস পড়বে 580 টাকা, ঠিক আছে? এটা জাস্ট কস্টিং প্রাইসে দিয়ে দিব, এটা এক পিসই আছে, প্রাইস পড়বে 580। হ্যাঁ, এটার সেকেন্ড কোনো পিস আর নাই, এটার আরেকটা কালার আছে, দুইটাই সেম প্রাইসে দিয়ে দিব। সো এই হচ্ছে ড্রেসটা, এটাও প্যাটেলের জামা, এটা ছিল 650 টাকার জামা। সো এই হচ্ছে জামা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর কালার কন্ট্রাস্টে আছে এটা। আর ওড়নাটা হচ্ছে এই যে, প্রাইস হচ্ছে 580 টাকা। এটা এক পিস আছে। হ্যাঁ, এখন যেটা দেখাইলাম এটা শুধুমাত্র এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, কালার কম্বিনেশনটা ঠিক এইরকম থাকবে। হ্যাঁ, এই যে জামা, এই যে ওড়না, এবং এটা হচ্ছে পায়জামা। এই যে এখন বোঝা যাচ্ছে কিনা দেখেন তো, এই যে হ্যাঁ, জামা, পায়জামা, ওড়না, কালার কম্বিনেশনটা এমন থাকবে। প্রাইস পড়বে 580 টাকা। এটা এক পিস আছে, হ্যাঁ সম্ভবত এক পিস, আমি একটু চেক করি, এক পিস, এটা এক পিসই আছে, এটার সেকেন্ড কোনো পিস আমাদের স্টকে নাই, অ্যাভেলেবেল নাই, এক পিস আছে, প্রাইস পড়বে 580 টাকা। ওকে, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ। আপনি হচ্ছে কি সালোয়ারটা অনেক বড় আছে, সালোয়ারটা অনেক বড়। আর এটা এখন যেটা দেখাবো এটাও এক পিস আছে, এখন যেটা দেখাবো এটাও এক পিস আছে, এটার প্রাইস পড়বে 600 টাকা। এখন যেটা দেখাবো এটাও একটা পিসই অ্যাভেলেবেল আছে, এটাও আর সেকেন্ড কোনো পিস অ্যাভেলেবেল নাই, প্রাইস পড়বে 600। এটার লম্বাটা 49 হবে, লম্বা 49 দিতে পারবেন, আর বডি সাইজটা 75+ দিতে পারবেন। এটা দিয়ে মোটামুটি যারা একটু শুকনা আছেন তারা গোল জামাই বানাইতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা, প্রাইস পড়বে 600। এটাও এক পিস আছে, হ্যাঁ এটাও এক পিস, মানে আজকে এক পিস দুই পিস যা আছে ওগুলো দেখাই স্টক ক্লিয়ারেন্সে শেষ করে দেবো। প্রাইস পড়বে 600। এটা জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না থাকবে, ওড়নাটা একদম বিশাল বড়, যারা বড় নামাজি ওড়না পছন্দ করেন তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এই যে জামাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জামা, সালোয়ার, ওড়না। প্রাইস পড়বে 600। একটা আছে, শুধু এক পিস, যেটা লাইভে দেখাচ্ছি এই একটা পিসই আছে, আর নাই। সেম ড্রেসটারই পার্পল কালার, ঠিক আছে, সেম ড্রেসটারই পার্পল কালার, সেম প্রাইস পড়বে 600 টাকা, ঠিক আছে। এই জামা তো 600 টাকায় যারা পাবে, কতজন যে এই জামার প্রাইস কমার জন্য ওয়েট করতেছিল। আচ্ছা যাই হোক, আজকে লাকি যে সে পেয়ে যাবে। সো এটা পড়বে 600 টাকা। এটা দিয়েও গোল জামা বানাইতে পারবেন। এটাও এক পিস আছে, এটার আগেরটাও এক পিস, এটাও এক পিস, এগুলো আর স্টকে নাই। সো এগুলা একবারেই হচ্ছে মার্কেট আউট, হ্যাঁ মানে হচ্ছে আমরা যেখান থেকে প্রোডাক্ট আনি তাদের ওখানেও এই প্রোডাক্টটা আর নেই, হ্যাঁ লাস্ট ওয়ান পিস। সো এটা দিয়েও গোল জামা বানাইতে পারবেন, লম্বা 49 আছে, প্রাইস পড়বে 600 টাকা। একটা পিস, যেটা আমি লাইভে দেখাচ্ছি শুধু একটা পিস অ্যাভেলেবেল আছে। প্রথমে যে জামাটা লাল জামা দেখাইছি ওটাও একটা পিস আমাদের পেজে আছে, আর নাই স্টকে, হ্যাঁ ওটাও 560 টাকা, ঠিক আছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা বিশাল বড় ওড়না, খুবই সুন্দর, এটা বেশি না দেখায় যেহেতু এক পিস আছে। আর এটা হচ্ছে তোমার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস 600 টাকা এক পিস। ভালো লাগলে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকে, এখন যেটা দেখাবো এটা আমাদের কাছে 4 পিস আছে। এখন যে ড্রেসটা দেখাবো এটা আমাদের কাছে 4 পিস আছে, চারজন আপু নিতে পারবেন। এটাও আর স্টকে নাই। হ্যাঁ, এটাও 4 পিস আছে, এটাও আমাদের স্টকে আর নাই, জাস্ট এটা আর 4 পিস দিতে পারবো। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কটনের মধ্যে আছে। এটার বডি সাইজটাও হচ্ছে আপনার 70+ আছে, প্রচুর কাপড়। হ্যাঁ, এটার প্রাইসটা কম হলেও কাপড় কম্বিনেশনও ভালো, আর কালারটাও খুবই সুন্দর, আর কালার থাকবে। হ্যাঁ, কালারটাও খুবই সুন্দর। পায়জামার কথা বলতে পারি না, জামা আর ওড়নার কালারটা খুবই সুন্দর এবং কালার থাকবে, টেনশন নেই। সো এই হচ্ছে জামা আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নেবেন। জামাটা লম্বা 48+ আছে। হ্যাঁ, আর ওড়নাটাও দেখেন খুব সুন্দর। এই জামার কালার কম্বিনেশনটা আমার কাছে সবচেয়ে প্রিয়, এরকম এই কালারটা আমার সবচেয়ে প্রিয়, এত ভালো লাগে। আপনাকে এত স্মার্ট একটা লুক দিবে। আপনি যদি আমার মতো শ্যামলা বর্ণেরও হন তাও ভালো লাগবে। দেখেন, হ্যাঁ, আমার মতো শ্যামলাও যদি হয়ে থাকেন আপনার, এই যে দেখেন কালারটা কত ভালো লাগছে, মানে ব্রাইট লাগে আপনার। হ্যাঁ, এই যে ভালো লাগছে, ব্রাইট লাগে কিন্তু ড্রেসের কালারটা। সো এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইস পড়বে হচ্ছে 570 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 570। এটা 4 পিস আছে আমাদের কাছে, এটাও স্টক আউট। হ্যাঁ, এই জামাটা প্রচুর অর্ডার আসে, লাইট কালার, এটা না পরলে এত স্মার্ট লাগে। এই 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 মানে এই কালার কম্বিনেশনটা বেস্ট। কারো যদি শাড়ি পরেন চাইলে এই কালার কম্বিনেশনে শাড়ি পরবেন, দেখবেন এত ভালো লাগবে। হ্যাঁ, গ্রিন এই যে খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এই ড্রেসটা। 4টা আছে, 570 টাকা। এই যে হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এটার যে প্রাইস এত কম, এটা পরলে বুঝতেও পারবেন না যে এটা প্রাইস এত কম প্রাইসের একটা জামা। ওকে, সো 570 টাকা। ওকে, সো এটা হচ্ছে পেছনের অংশটা, এটা হচ্ছে পেছনের অংশটা, এটা এই যে আপনার স্লিভটা এমন থাকবে, প্রাইস পড়বে 570। ওকে, ডান। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও এক পিস আছে, একটু আগে লাইভে দেখাইলাম, এটার অন্য আরেকটা কালার দেখালাম, আর এটা দেখালাম 580 টাকা, এটাও এক পিস। হ্যাঁ, এখন যেটা লাইভে দেখাচ্ছি এই একটা পিসই আছে, এটা কিন্তু আর স্টকে নাই। ওকে, এটাও এক পিস আছে, প্রাইস পড়বে 580 টাকা। খুবই সুন্দর। আমার কথাটা কি শুনতে পাচ্ছেন কিনা আপুরা একটু কমেন্ট করে জানাইন তো যে আপু কথা ক্লিয়ার আছে। সো এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর, একদম কালারটা কন্ট্রাস্টে আছে, বাসন্তী আর হচ্ছে ডার্ক কফি কালার, আর এটা হচ্ছে পার্পেল আর হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশন। সো 580 টাকা। হ্যাঁ, এটাও 580 টাকা। প্যাটেল পায়জামাটা হচ্ছে প্রিন্টেড প্যাটেল, এটা দিয়েও চাইলে জামা বানাতে পারবেন। মেয়ে থাকলে, আপনার যদি মেয়ে থাকে, মা মেয়ে হন, খুব সুন্দর করে এটা জামাটা বানাইলে কিউট লাগবে কিন্তু। আবার হচ্ছে যে ছোট বোন থাকে তাও বানাতে পারেন। সালোয়ার কাপড় অনেক, সালোয়ারের কাপড় অনেক। এই হচ্ছে ওড়নাটা। সো কালার কন্ট্রাস্টে এটাও কিন্তু এক পিসই আছে, যেটা লাইভে দেখাচ্ছি এই একটা পিস, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই একটা পিসই আছে। প্রাইস সেম 580 টাকা। আচ্ছা, all clear, thank you so much আপু লাইভে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপুকে। ওকে, সো আমি হচ্ছে নেক্সট ওয়ান দেখাবো। এখন যেটা দেখাবো 550 টাকা। হ্যাঁ, 550, 550, খুবই রিজনেবল প্রাইস। আপুর নাম হচ্ছে Ahmed Muntakim. All clear, thank you so much Ahmed Muntakim আপু। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 550 টাকা, 550, 550। এটাও খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে, প্রাইস পড়বে 550। এই হচ্ছে জামাটা, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের লম্বা হচ্ছে কি আপনার দিতে পারবেন হচ্ছে গিয়ে 46 প্লাস আছে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে 550 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে 550। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 550 টাকা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে 550। কারো ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। 550 টাকা। এবং যেটা আমি লাইভে দেখাচ্ছি এই একটা পিস আছে, এটাও স্টকে আর নাই, আর দেওয়া যাবে না। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মানে পেছনের অংশটা এমন থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, সালোয়ার আর হাতাটা ম্যাচিং করে। 550। ওকে, এখন যেটা দেখাবো এটাও এক পিস। এখন যেটা দেখাবো আমি লাইভে এখন যেটা দেখাবো এটাও এক পিস, এটাও নাই। আপু আসসালামু আলাইকুম আপু, মাহা আলম আপু ওয়ালাইকুম আসসালাম। আপুর নাম কি? আরিশা আপু অনেক সুন্দর, thank you so much. যারা যারা লাইভে কমেন্ট করলেন অনেক ধন্যবাদ। লাইভে কমেন্ট করলেন অনেক ভালো লাগে, আপনারা কমেন্ট করবেন লাইভে, thank you so much. So এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটাও খুব সুন্দর। এটাও আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন লাইভে শুধু এই এক পিস 580 টাকা। হ্যাঁ, যেগুলো যেগুলো এক পিস ওগুলো একবারে হচ্ছে গিয়ে জাস্ট কস্টিং প্রাইসে ধরে ধরে দিয়ে দেওয়া। সো এই হচ্ছে গিয়ে এটাও আর স্টকে নাই এবং এটা আর আসার কোনো সম্ভাবনা নাই, একটা পিস আছে, প্রাইস পড়বে 580 টাকা। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, জামা ওড়না পায়জামা, সালোয়ারটাও বড়। এই জামাগুলার ওড়নাও যেমন বড় হয় প্যাটেলগুলার, পায়জামাগুলাও বড় হয়। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, কেউ বলবে এটা একটা 580 টাকার একটা জামার ওড়না এত বড়, কখনো বলবে না। বিশাল বড় ওড়না, বিশাল বড়। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার জামাটা। এটাও এক পিস, শুধু একটা পিস আছে, 580 টাকা। ভালো লাগলে এটাও নিতে পারেন। আমি লাইভে যেটা দেখাচ্ছি এক পিস, আমার হাতেরটা এটা এক পিসই আছে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ানে যাচ্ছি।
এখন যেটা দেখাবো এটা এক পিস না, এটা আমাদের স্টকে আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এটার প্রাইস পড়বে 650 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে 650। ভালো লাগলে নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশনও সুন্দর, ড্রেসের ডিজাইনটাও সুন্দর, আর সবচেয়ে বড় কথা ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর। হ্যাঁ, সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের ওড়নাটা। সো এই হচ্ছে জামা, কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে আপু। হ্যাঁ, মানে এই যে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর ওড়নাটা। প্রাইস পড়বে আপনার 650, 650। প্রচন্ড ঘুম পাইতেছে আমার। 650, খুব সুন্দর ওড়নাটা, বেশি সুন্দর ওড়নার জন্য ড্রেসটা বেশি সুন্দর, খুবই সুন্দর লাগে আমার কাছে এই যে মানে ইয়াটা। আপু তোমার পেজের সেম নেম আপু? না, তোমার পেজের নেম আর আমার সেম নেম। ও আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো, মৌসুমি। আচ্ছা আমার নামের সাথেও তাহলে মিল তোমার, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে পেছনের অংশটা, খুবই সুন্দর, প্রাইস পড়বে 650, ফুল হাতা দিতে পারবেন। আচ্ছা এখন যেটা দেখাবো এটাও 650 টাকার একটা জামা, খুব সুন্দর, এটাও আমাদের স্টকে আছে। আর এই জামাটার কাপড় অনেক বেশি আছে, এটা দিয়েও চাইলে যারা একটু স্লিম ফিট আছেন গোল জামা বানাইতে পারবেন, প্রচুর কাপড়। হ্যাঁ, যারা একটু স্লিম ফিট আছেন তারা এটা দিয়ে গোল জামা হচ্ছে বা সুন্নতি জামাও বানাইতে পারবেন, প্রচুর কাপড় এই জামাটার মধ্যে। হ্যাঁ, তো এটার প্রাইস পড়বে 650। খুব সুন্দর জামা, ওড়না, সালোয়ার, লম্বা হচ্ছে 48 প্লাস আছে, ওড়নাটাও 5.5 হাতের উপরে হবে, প্রাইস পড়বে 650। খুব সুন্দর ওড়নাটাও বিশাল বড়, যারা একটু বড় ওড়নার ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো পিক করতে পারেন, 650 টাকা। খুবই সুন্দর, ওড়নাটাও বিশাল বড়, বিশাল বড়, সালোয়ারটাও বড়। আপু তোমার থেকে ড্রেস নিয়েছি, রং অনেক পাকা, যাক আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে আপু একটু খারাপ পড়ে, এটা নিয়ে আমি হচ্ছে গিয়ে কি বলবো, যেহেতু কম প্রাইজের জামা দেখা যায় 100টার মধ্যে 100 ডিজাইনের মধ্যে 5টা ডিজাইনের প্রবলেম থাকতে পারে, তবে বাকি 95টা ডিজাইনে আমি শিওর বলতে পারি, আমি চেষ্টা করি প্রোডাক্ট আনার সময় 100 বার চেষ্টা করি যে আমাকে একটু আমার থেকে 10 টাকা করে বেশি নেন পার ড্রেসে অন্য জায়গার অন্য সবার থেকে, তারপরে আমাকে ভালো ড্রেসটা দেন, তারপর আমি যেন কাস্টমারের কাছে খারাপ না ইয়া হই, ঠিক আছে। কারণ হচ্ছে কি এটা হচ্ছে হাতাটা, আমি প্রায় আজকে 5 বছর 4 বছর 5 বছর আমি সুতি জামা সেল করতেছি। হ্যাঁ, এর আগে কিন্তু শুধুমাত্র কারচুপি সেল করতাম, কিন্তু এখন কিন্তু 4 বছর 5 বছর হবে না, 4 বছর আমি হচ্ছে গিয়ে সুতি জামা সেল করতেছি। সো সুতি জামার রং ভালো না থাকলে, প্রোডাক্ট ভালো না হলে এই জামা কিন্তু সেল করা যায় না। আপনি একদিন দুই দিন এক মাস 2 মাস 1 বছর 2 বছর 3 বছর সেল করলেন, এরপর আপনার পেজ চলবে না, ঠিক আছে। তো আমি এই জন্য চেষ্টা করি যেন আমার কোনোভাবেই যেন এটা মানে আমি যেন কাস্টমার সাথে কাস্টমার একবার দুইবার তিনবার আপনি কি নেবেন আমার থেকে, আমার যদি ড্রেসের প্রোডাক্ট খারাপ হয়, ড্রেসের ইয়ে খারাপ হয়, তাহলে এই জন্য চেষ্টা করি আমি ভালো দেওয়ার, ঠিক আছে? আল্লাহর রহমতে আমি চেষ্টা করি ভালো আনার, চেষ্টা করি ভালো দেওয়ার কম প্রাইসের মধ্যে, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা, সব তো আর 100-তে 100 হয় না সবকিছু। তো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক কাপড়, গোল জামা বানাইতে পারবেন। এটা একটা কারিজমার ডিজাইন, হ্যাঁ এটা একটা কারিজমার ডিজাইন, লম্বা হচ্ছে 49 আছে, ওড়নাটা 5.75 হাতি হবে, সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এটা জয়পুরের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটা কারিজমার একটা ডিজাইন। এই যে ওড়নাটা হচ্ছে এমন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে আপনার 700 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 700। খুবই সুন্দর কালারটা, এত সুন্দর, এবং ওড়নাটা হচ্ছে 5.75 হাতির একটা ওড়না। প্রতিটা ওড়নায় কিন্তু 5.5 হাতি, 5 হাতি বা 5 হাত 4 গিরে এরকম থাকে, কিন্তু এই ওড়নাটা হচ্ছে 5.75 হাতি, মানে 5.5 হাতির উপরে আছে। এবং এটার বডি সাইজটা আপনার অনেক আছে, 85 প্লাস আছে। ইচ্ছা করলে গোল বানাইতে পারবেন, হাতাটাও অনেক বড়, একদম ফুল হাতা বানাইতে পারবেন। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে আপনার 700 টাকা। এটা হচ্ছে যে আমার পিছনের অংশটা থাকবে এরকম, খুবই সুন্দর, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। সেম ড্রেসটারই রেড কালারও অ্যাভেলেবেল আছে আমাদের, ম্যাজেন্ডা, রেড, বাসন্তী, তারপর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে কাঠালি কালার। টোটাল চারটা কালার, কফি কালার, টোটাল চারটা কালার। হ্যাঁ, এখন যেটা দেখাবো লাল। আর এগুলার কিন্তু ভিডিও আছে পেজে, আবার হচ্ছে এগুলার হচ্ছে হ্যাঁ আপু এই যে অন্য কালার দেখাচ্ছি, এগুলার হচ্ছে গিয়ে লাইভও আছে, ভিডিও আছে, ছবিও আছে পেজে, এগুলার সুন্দর করে ছবিও তোলা আছে, খুব সুন্দর করে। হ্যাঁ, চাইলে তোমরা এগুলো দেখতে পারো, একদম এগুলোর অরিজিনাল পিক দিয়ে ছবি তোলা আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে গোল জামা বানাইতে পারবেন, সব জামা দিয়ে গোল জামা বানাইতে পারবেন না, আমি একটু বলি, সব জামা দিয়ে গোল জামা বানাইতে পারবেন না। যেটা আমি লাইভে যেটা বলে দিব যে আপু এটা দিয়ে গোল জামা বানাইতে পারবেন, সেটা দিয়ে পারবেন, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখেন। আমি হয়তো একটাতে বলতেছি আরেকটাতে বলতেছি না, আপনারা একটা দেখেই মনে যদি করেন যে আপু এই কি বলে জানি আপনি তো লাইভে বলছেন গোল জামা হবে, আমি তো সব জামার কথা গোল জামা হবে বলি নাই, যেটা হবে সেটা আমি লাইভে দেখানোর সাথে সাথে বলে দিচ্ছি যে আপু এটা হবে। আচ্ছা আপু এটা হচ্ছে আমি লাইভে বলে দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে একবারে টকটকে লালের মধ্যে খুব সুন্দর একটা জামা। আপু 650 টাকার ড্রেসের কি কালার থাকবে? তামান্না আক্তার আপু একটু আগে আমি এটা নিয়ে আলোচনা করছি, আপনি শুনতে পারেন, লাইভটা যখন শেষ হবে আপনি আবার শুনে নিয়েন, আমি একটু আগেই আলোচনা করছি যে মানে ড্রেস নিয়ে, ঠিক আছে? ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জামা, কারণ প্রতিটা জামা তো আর আমি পরে পরে বানিয়ে বানিয়ে পরে ধুয়ে তারপরে লাইভে দেখানো কি সম্ভব? সম্ভব না। সো সেটাই বললাম যে 100 ডিজাইনের মধ্যে দেখা যায় 95টাই ভালো পড়ে। আমি আজকে 4 বছর ধরে বিজনেস করতেছি সুতি জামা নিয়ে, তাহলে আমার জামার যদি রঙই উঠে যাইতো, নষ্টই হয়ে যাইতো, তাহলে কিন্তু এত বছর বিজনেস করা যাইতো না, ঠিক আছে? এত বছর পেজ চলতো না, 6 বছর চলতেছে আল্লাহর রহমতে, 6-7 বছরে পড়ছে মনে হয়, তো এত বছর পেজ চলতো না। তো তাহলে হচ্ছে গিয়ে আপু আমি লাইভে যাই, ঠিক আছে, লাইভ শেষ হলে চেক করে নেবেন ডিয়ার, কষ্ট করে লাইভটা শেষ হলে আমি যদি এত কষ্ট করে দেখাতে পারি, মুখে কথা বলতে পারছি, আপনারা শুয়ে শুয়ে ফোনে দেখছেন, আবার দেখে নেবেন, তাই না? শুয়ে শুয়ে দেখা তো কোনো কষ্ট না। সো এই হচ্ছে গিয়ে হাতাটা, এই হচ্ছে ওড়নাটা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন একদম গোল করে বানাইতে পারবেন, সালোয়ারটা 2.5 গজ হবে, লম্বা 49 আছে, ওড়নাটা 5.75 হাতের ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 700 টাকা। আর এই হচ্ছে আপনার হাতাটা, খুবই সুন্দর এই জামাটা, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে গিয়ে আপনার কারিজমার একটা ডিজাইন, প্রাইস হচ্ছে অনলি 700 টাকা, খুবই সুন্দর, ইনশাআল্লাহ পরলে ভালো লাগবে। ওকে, এখন যেটা দেখবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে 650। এই জামাটাও খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ এই জামাটা। প্রাইস হচ্ছে 650। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 650, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। 650, বিউটিফুল একটা জামা, প্রাইস হচ্ছে 650। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 650 টাকা, বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এই যে দেখেন, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টকটকে লাল না, খয়েরি টাইপের লাল থাকে না, খয়েরি টাইপের লাল, খুব সুন্দর। এটা দিয়েও গোল জামা বানাতে পারবেন। এই জামার কাপড়টাও অনেক বেশি আছে। এই যে সালোয়ার, এই যে জামার, এই যে ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা, খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। 650। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 650। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিউটিফুল একটা বিশাল বড় আপনার 5.5 হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে। আর এই হচ্ছে জামাটা, এই জামাটা দিয়েও গোল জামা বানাইতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে পেছনের অংশটা, পেছনটা এমন থাকবে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পিছনের অংশটা এমন থাকবে। প্রাইস পড়বে 650। এটা অনেক সুন্দর একটা জামা, ভাল লাগলে নিয়ে নিতে পারেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিনের মধ্যে। এই ড্রেসটার পিকচার আমি পেজে মনে হয় দেওয়া আছে, দেওয়া না থাকলে আমি দিয়ে দিব, কেউ যদি চান দিতে পারবো, কোনো সমস্যা নাই। প্রাইস পড়বে 630 টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার গ্রিন এবং ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এই ড্রেসটা যে এত সুন্দর বাস্তবে এটা বলার বাইরে। প্রাইস পড়বে 630 টাকা, খুবই সুন্দর। এটা আসলে গ্রিন না, এটা হচ্ছে পিত কালার, মানে এত মানে সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা জামা, এটা আমি বলে বুঝাইতে পারবো না। প্রাইস পড়বে 630 টাকা। এই ড্রেসটার আমাদের পিকচারও পেজে দেওয়া আছে, চাইলে আপনারা আমার থেকে পিকচারও নিতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। আর কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যাটার্ন, খুব সুন্দর একটা জামা ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে 630 টাকা। প্রাইস পড়বে 630। এই হচ্ছে জামা, এই হচ্ছে আপনার সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস পড়বে 630। প্রাইস পড়বে 630 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 630। এই যে এটাও বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। যারা ব্ল্যাক পছন্দ করেন নিতে পারেন। এটাও প্রচুর কাপড় আছে। এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে, সালোয়ার প্রিন্টে থাকবে এরকম, জামার প্রিন্ট এমন। এটা হচ্ছে ওড়না, প্রাইস পড়বে 630। এখন যেটা দেখাবো 650। খুব সুন্দর একটা জামা, কালার কম্বিনেশনটাও সুন্দর। এই জামাটা দিয়েও গোল জামা বানাইতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা দিয়েও গোল জামা বানাইতে পারবেন। প্রাইস পড়বে 650। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস পড়বে 650। এই হচ্ছে আপনার জামাটা, ইচ্ছা করলে গোল করে বানাইতে পারবেন। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সুমি। আচ্ছা, প্রাইস পড়বে 650। এটা হচ্ছে একদম খুব সুন্দর ডার্ক একটা কালার কম্বিনেশনে, প্রাইস 650। এটা দিয়েও চাইলে গোল জামা বানাইতে পারবেন। প্রাইস পড়বে 650 টাকা।
এখন যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 630 টাকা। প্রাইস 630, প্রাইস 630, ব্ল্যাক চুনরি, এ হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 630 টাকা। ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।